বড় মর্মান্তিক কাহিনী। চিরুনি পড়া গেছে হাত থেকে। ফেরাউনের পালক মেয়ে যে পিছে দাঁড়ানো ছিল এটা জানা ছিল না, তো চিরুনি উঠাইতেছিলেন বি ইসমি রব্বিল আলামিন, সমগ্র জগতের রবের নামে উঠাইলাম। তো মেয়ে ছুটা এসা বলতেছেন, নাম ছিল মাস্তা, ছুটা এসা বলতেছে, মাস্তা আইয়ু রব্বিন সাম্মাইতি আলাইসা আবুনা রব্বুনাল আলা, কোন রবের নাম নিলি, আমার আব্বা কি বড় খোদা না? তো বলছে কাল্লা, কখনো না। বলছে তাইলে কোন রবের নাম নিলি? কাল্লাযী রব্বি ওয়া রব্বাকি ওয়া রব্বা আবাকি ওয়া রব্বাল আলামিন, আমার রব তোর রব তোর বাপের রব সমগ্র জগতের রব। মেয়ে শুনতে দেরি, তেলে বেগুনে জ্বলতে দেরি হয় নাই, ছুটা যায় বড়া মজমায় ফেরাউনকে জিজ্ঞাসা করছে, বাবা আবি আলাস্তা রব্বুনাল আলা, তুই আমাদের বড় খোদা না? তো ফেরাউন পুরা মজলিস ফাটায় বলতেছে, বালা, আমি তো বড় খোদা। কিন্তু মেয়ে হাড়ি ভাঙ্গা দিছে সামনে। মেয়ে বলতেছে, আবি আখবরাতনি মাস্তা আন্নালানা রব্বা, আমার কৃতদাসী তোমার কৃতদাসী আমাকে খবর দিছে আমাদের নাকি একজন রব আছে, তুমি নাকি দুই নম্বর। শয় তো শয় কি করে, ডাকাতি তো ডাকাতি ফেরাউনের বাড়িতে। চিৎকার দিয়ে বলছে ডাইকান ডাইকান, সে বলছে আইয়ু রব্বিন আকবরতি, কোন রবের খবর দিলি, কোন রবের খবর দিলি? তো ইমান আরো জ্বলে উঠছে। ম্যাচের বাতিতে কাঠিতে যেরকম খোঁচা দিলে আগুন জ্বলে ওঠে, ইমানে খোঁচা লাগলে কিন্তু এরকমই জ্বলা ওঠে, বাধা লাগলে এরকমই কিন্তু জ্বলা ওঠে। বিশ্বাস করেন তো না করেন না? হ্যাঁ, তো জ্বলা উঠছে, তো বলতেছে কোন রবের খবর দিলাম চিনতে চাও? আল্লাযী রব্বি, যে আমার রব, রব্বাক তোমার রব, রব্বা বিনতাক তোমার মেয়ের রব, রব্বাল আলামিন, সমগ্র জগতের রব। এতটুক পরিচয় যদি তোমার জন্য যথেষ্ট না হয়, তাহলে শোনো কোন রবের পরিচয় দিছি। আল্লাযী রব্বি লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসু শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল الحي والبديع والباقي الوارث الرشيد الصبور জাল্লে জালালু ফাহুয়া রব্বি ওয়া রব্বাক। ইনি হইলেন তোর আর আমার রব। পরিচয় দিয়া দিছেন। ফেরাউন বলে, নুন আমার গুণ অন্যের, থাকিস আমার রাজপ্রাসাদে আর কৃতদাসী আমার, গুণ আল্লাহ, আমাকে আল্লাহ মানো না? বলছে কখনো না। কাল্লা, বলছে পরিণতি ভয়াবহ হবে। বলে ফাকদিমা আনতাকাদ, যা মনে চায় তা করতে পারো। বলছে আনো কড়াই, ডালো তেল, চালো আগুন। যখন টকবক টকবক করতেছিল, দুধের শিশু কোলে ছিল মেয়ে, তেলের ভিতরে ঢেলা দিছে, হাড্ডি আলাদা, মাংস আলাদা, রু পড়ে উঠতেছিল আর চিৎকার দিয়া বলতেছিল, উম্মি উম্মি লা তাখাফি, মা ভয় পাইস না, ওয়ালা তাহজানি, আমার বিচ্ছেদে দুঃখিত হোস না, ফাইন্নাকি আলাল হক, তুই হকের উপরে আসিস, সানাজমাউ ফিল জান্নাত ইনশাআল্লাহ, একটু পরে আমরা জান্নাতে একত্রিত হব। ফেরাউন বলছে আমাকে মানো না? বলে প্রশ্নই ওঠে না। দ্বিতীয় মেয়ে ছিল পাঁচ ছয় বছরের, মা তো মাই হয়, ঠিক না? চোখের বাঁধ ভাঙা গেছে, মমতার বাঁধ ভাঙা গেছে, চোখ দিয়া পানি পড়তেছে আর উপরে তাকাইতেছে আর হাত উঠে জানি ঠোঁট নাড়ায় কি বলতেছে। দ্বিতীয় মেয়েকে ঢেলা দিছে, তার রুহ বলতে বলতে উঠতেছিল, মা মা মা। ফেরাউন সামনে বিদায় ভয় পাইস না, আমাদের বিচ্ছেদে দুঃখিত হোস না, তুই হকের উপরে আসিস, সানাজমাউ ফিল জান্নাতে ইনশাআল্লাহ। মা একটু পরে জান্নাতে মিলন হবে না, সাথে সাথে মিলনের মেলাও হবে, মেলা। বলছে মানো না আমাকে? বলে প্রশ্নই ওঠে না। বলছে নৈকট্য দিব, রাখ তোর নৈকট্য। বলছে তাইলে চোখ দিয়ে পানি জড়ে কেন, আর উপরে দেখিস কি, হাত কেন উঠাস আর ঠোঁট কেন নাড়াস? ওই আল্লাহকে বলতেছি আপনি নারাজ হয়েন না, এরকম কুটি নারাজ হয়ে যায়, আমার কিছু আসে যায় না, আপনি নারাজ হয়েন না। আপনি আল্লাহকে বলতেছি আল্লাহ আপনি নারাজ হয়েন না, এরকম কুঠি নারাজ হয়ে যাক ফেরাউন, আমার কিছু আসে যায় না।
বলছে তোমার পালা। বলছে বিলকুল প্রস্তুত। বলছে কোনো আশা? যদি তুই পুরা করিস। বলছে সেই আশা কি? আমার রূহ যখন বাহির হয়ে যাবে, আমার দুই সন্তান আর আমার হাড্ডি মাংস এক কবরে দিয়া দিবি, এক গর্তে দিয়া দিবি। বলছে তাই করব, আর তাই করা হয়েছে। আজকে ওইখান থেকে সুগ্রাণ বাহির হয়। এই জন্য আমি তো খুব বলি, আজকে অন্যভাবে বলতেছি, মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না, তাকে মানুষের মতো মানুষ বানাইতে হয়, কোয়ালিটিওয়ালা হইতে হয়। যুবক, তোমাদের পায়ে হাত রাখা বলি, কোয়ালিটিওয়ালা বানাও। রাগ হও না তোমরা, কচুয়ার মানুষ, রাগ হও না। তুমি আর আমি আল্লাহ রসুলকে কতটুকু মহব্বত করি, আবু তালেবের চেয়ে বেশি? হুম, যে চৌচল্লিশ বছর বাতিজাকে বুকে রেখা পালছে, কত বছর? ছয় বৎসর ছয় মাস বয়সের থেকে নিয়া যেদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স পঞ্চাশ বৎসর ছয় মাস দশ দিন, ওই দিন আবু তালেব মারা গেছে। চৌচল্লিশ বৎসর দশ দিন। আম্মাজানের কবর আমি দুইবার দেখছি, দুইবার। আমেনার কবর, আম্মাজানের কবর আমি দুইবার দেখছি। আমার চেয়ে এখানে ব্যথা কারো বেশি নাই। ওই কবর দেখলে কি হয়, ওটা যে দেখছে ও বলতে পারে, সবকিছু বাসা দিয়ে বোঝানো যায় না, আর আমি ওটা বর্ণনাও করতে পারি না। ওইখানে গেলে চিত্র ফুটা ওঠে। যেদিন মা মারা যান, যেই মুহূর্তে দোজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব, আল্লাহর হাবিব। মেরাজ এই জন্য হয়েছে, বন্ধুত্বের পরিচয়ের জন্য মেরাজ হয়েছে, নাহলে মেরাজ দরকার ছিল না। ইসলামের রোকন চারটা যদি জমিনে দিতে পারতেন, তাহলে পঞ্চমটা দিলে অসুবিধা কি ছিল? চারোটাই তো জমিনে দিছেন, ঠিক না? কি হুজুররা কি বলে, ভুল বলতেছি? চারোটাই তো জমিনে আসছে, ঠিক না? এক নামাজের জন্য আরশে নিয়ে গেছেন কেন? বন্ধুত্বের পরিচয়, বন্ধুত্বের পরিচয়ের জন্য মেরাজ। যে সবার লোকে কথা, অনেকের সাথে কথা বলছি বন্ধু, জমিনে রেখা। মুসা আলাইহিস সালামের সাথে কথা বলছি জমিনে রেখা, জাকারিয়া আলাইহিস সালামের সাথে কথা বলছি জমিনে রেখা, ইয়াহিয়া আলাইহিস সালামের সাথে কথা বলছি জমিনে রেখা। আপনার সাথে যদি জমিনে রেখা কথা বলি, বন্ধুত্বের পরিচয় হবে না, উঠা চলে আসেন।
উঠা চলে আসেন, পাশে বসেন, তারপরে কথা বলবো। কাবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআউহা ইলা আবদিহি মা আওহা। তারপরে কথা বলছেন, বন্ধুত্বের পরিচয়। এই জন্য মেরাজ, মেরাজের বহুত কারণ আছে। কয়টা দেখাবো আপনাদেরকে আমি? চলেন আরেকটা দেখায় দিই। মনে যখন উঠলো, যখন হাঁটি হাঁটি পাপা একটু হাঁটতে শিখছেন, আমেনা কোলে নিয়ে কাঁদতে ছিল। শ্বশুর বাড়ির পরিবারের লোকজন জিজ্ঞেস করছে, আমেনা কাঁদিস কেন? বলছে আব্দুল্লাহ নাই। যেই দিন জন্ম নিছেন, লম্বা কাহিনী আমি কাইটা বলতেছি, ঘন্টার পরে আবু আমেনা কোলে নিয়ে কাঁদতেছেন। তো জিজ্ঞেস করছে কাঁদিস কেন? আব্দুল্লাহ নাই। আব্দুল্লাহ নাই মানি এতক্ষণ খেলনা চলে আসতো আব্দুল্লাহ থাকলে, কলিজার টুকরার জন্য খেলনা চলে আসতো। আল্লাহ যেন উপর থেকে কানে কানে বলছে, আমেনা আব্দুল্লাহ নাই তো কি হইল, খেলনা আনলে আর কোত্থেকে আনতো? মক্কার ওই বাজার থেকে কি খেলনা আনতো? মাটির, পাথরের, কাঠের, এলাস্টিক, প্লাস্টিক। যাইতে দে সূর্যকে ডুবতে দে, আমি চাঁদকে খেলনা বানায় পাঠায় দিব। ছেলে তোমার, বন্ধু আমার। বিকালবেলা চাঁদ খেলনা হয়ে চলে আসছে। আবু তালেব বলতেছে, আবু তালেব বাতিজা, সূর্য ডুবতে দেরি, তোকে চার পায়ের উপরে, তোকে চোখের উপরে বাহিরে শোয়াইতে দেরি করি নাই, শোয়াইতে দেরি, বাদাল কামনু আইয়াদনু, চাঁদ নিচে নামতে দেরি করে নাই। আমি ভয় পাইতেছিলাম তোর মাথার উপরে পড়া না যায়, খাসি তো আইয়া কা আলাই, ভয় পাইতেছিলাম তোমার উপরে পড়া না যায়, মাথার উপরে এসা চাঁদ থামা গেছে। তুমি কয়েক ঘন্টার বাচ্চা ছিলা, হাত পাও নাড়াচাড়া করতেছিলা, তুমি হাত এমন করো চাঁদ এদিকে লাফ দেয়, হাত এমন করো চাঁদ এদিকে লাফ দেয়, পাও এমন করো তো চাঁদ এদিকে লাফ দেয়। লাফ দিতে দিতে এক নৃত্যের পরিবেশ সে তৈরি করছে। তা আল্লাহ রসুল হাসতেছে আর বলতেছে, চাচা জানেন চাঁদ কি বলতেছিল? তা তো জানি না। কান্নাল কামারা ইউগান্নিনি ওয়া ইউহাকিনি, চাঁদ আমাকে ছন্দ শোনাইতেছিল। ওয়ায়ামনাউনি মিনাল বুকা, কান্নার থেকে বিরত রাখতেছিল, আমি যেন না কাঁদি, কাঁদলে আমার আম্মার কষ্ট হবে, আমি যেন না কাঁদি। আল্লাহ চাঁদকে খেলনা বানায় আমার জন্য পাঠায় দিছে।
ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ওইখান থেকে বাহির হয়ে গেছি, যখন হাঁটি হাঁটি পাপা ছিলেন, তা আমেনা কানতে ছিল। সবাই জিজ্ঞাসা করছে কাঁদিস কেন? আব্দুল্লাহ নাই। মানি বাচ্চা যখন হাঁটতে শিখে তো সবচেয়ে বেশি খুশি মারছে বাবা হয়, আঙ্গুল ধরে হাঁটার গতি বাড়ায়, এইখানে নিয়ে যায় ওইখানে নিয়ে যায়, রোডে ছাড়ে, হাটে ছাড়ে, বাজারে ছাড়ে, এর সামনে ছাড়ে ওর সামনে ছাড়ে, আর দুনিয়াকে দেখায় কলিজার টুকরা হাঁটতে শিখছে, হাঁটতে শিখতেছে, একদিন বড় হবে, দৌড়াবে, একদিন লাঠি ধরবে আমার পক্ষে। ঠিক না? আব্দুল্লাহ তো নাই। আল্লাহ যেন কানে কানে বলছে, আমি না চিন্তা করিস না, আব্দুল্লাহ হাঁটাইলে আর কই হাঁটাইব? মক্কার অলি গলি নিয়ে গেলে আর কোথায় নিয়ে যাবে? ওকাজ আর মাজান্না দুই মেলায়, দূরে নানার বাড়ি মদিনা মুনাওয়ারায়, আসতে দে ঘুরার সময় আমি রব চলে আসবো, বন্ধুকে ঘুরাইতে নিয়ে যাব। মক্কার থেকে এক রাত্র বাইতুল মুকাদ্দাস, ওইখান থেকে প্রথম আকাশ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সাত আকাশ দেখাবো, বাইতুল মামুর দেখাবো, সিদরাতুল মুনতাহা দেখাবো, লৌ দেখাবো, কলম দেখাবো, জান্নাত দেখাবো, জাহান্নাম দেখাবো। সব যখন দেখানো কমপ্লিট, আর থাকবে কি আরশ? উপরে উঠায় ওইটাও ঘুরায় দেখাবো। আর থাকবে কি আমার কুরসি, পাশে বন্ধুকে বসায়া কুরসি দেখাবো। তারপরে থাকবে কি আমি, সব পর্দা উঠায়া পাশে বসায়া আমাকেও দেখায়া যাত্রা তার কোলে পাঠায় দেব। এই জন্য হলো মেরাজ। আল্লাহ কোয়ালিটি চাবে, কতটুকু মহব্বত করেন রসুলকে। রব্বে কাবার কসম, রব্বে কাবার।